This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
মগরায় বিজেপির কন্যা সুরক্ষা যাত্রা মিছিলে শুভেন্দু। নারী সুরক্ষায় হুগলি জেলার মগরায় কন্যা সুরক্ষা যাত্রার আয়োজন করা হয় জেলা বিজেপির পক্ষ থেকে। এদিন মগরা রামকৃষ্ণ সিনেমা হলের সামনে থেকে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করা হয়। মগরা এলাকার বিভিন্ন পথ ঘুরে মগরা স্টেশনে গিয়ে শেষ হয় এই মিছিল। বৃষ্টি উপেক্ষা করে এদিন এই মিছিলে পদযাত্রায় অংশ নেয় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
তৃণমূলের ওই ন্যাকড়াতে থাকে, দুদিকে দুটো লাগিয়ে দিয়ে গেছিল। আমি এখানকার আমার তাজা কর্মকর্তা যারা তিলে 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 ভারতীয় জনতা পার্টিকে 2,33,27,000 ভোটে এবং প্রায় 40% ভোটে পৌঁছে দিয়েছেন। 19-এ মার খেয়েছেন, 21-এ ঘর ছাড়া হয়েছেন, 24-এ অত্যাচার সহ্য করেছেন। তারপরেও এই প্রথম তৃণমূল যে ভাষায় কথা বলে সেই ভাষায় উত্তর বিজেপি এখানে দিয়েছে। ওই তৃণমূলের ছোড়াদেরকে ধরে দুটো পতাকায় খুলিয়ে প্যাকেট করে পুলিশ বাবা পার করেগা, পুলিশ পাহারায় পলায়ন করতে হয়েছে। এই জিনিস প্রথম দেখলো সবাই। এ তো সবে শুরু। 26-এ জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আমি এখানকার মন্ডল সভাপতি কমল, অর্ঘ, সুবীর এবং সুরেশ, আমার ভাইদেরকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমাদের জেলার সভাপতি পরীক্ষিত নেতা সেকেন্ড বার প্রেসিডেন্ট হয়েছেন গৌতম দাকে 26-এ 7-এ 7 দিতেই হবে নরেন্দ্র মোদীজিকে। গৌতম চ্যাটার্জি আমাদের বিগত রাজ্য কমিটির সম্পাদক দীপাঞ্জন গুহ, আমাদের বিভাগ ইনচার্জ নীলাঞ্জন অধিকারী, প্রাক্তন সভাপতি তুষার মজুমদার, সাধারণ সম্পাদক।
এরই পাশাপাশি জেলা সভাপতি গৌতম চ্যাটার্জি, বিজেপি নেতা দীপাঞ্জন গুহ, তুষার মজুমদার, সুবীর নাগ, স্বপন পাল, স্বরাজ ঘোষ সহ জেলার কার্যকর্তারা। সব শেষে এক প্রতিবাদ সভার আয়োজন করা হয়।
উন্নয়নের হিসাব নেই, কতগুলো এয়ারপোর্ট হয়েছে, কতগুলো সমুদ্র বন্দর হয়েছে, কি করেছেন তার কোনো হিসাব নেই। কত ছেলেকে চাকরি দিয়েছেন, ছেলে মেয়েকে। এই তো 2011-তে যেদিন সিপিএম যায় 1,98,000 কোটি টাকা ঋণ ছিল, আজকে 7 লাখ কোটি টাকা ঋণ। সিপিএম যেদিন যায় 5,20,000 পরিযায়ী শ্রমিক ছিল, আজকে 60 লক্ষ পরিযায়ী শ্রমিক। সিপিএম যেদিন যায় তখন তো কর্মবিনিয়োগ কেন্দ্রগুলো ছিল 51টা, এখন তো কর্মবিনিয়োগ কেন্দ্রগুলো তালা লাগিয়ে দিয়েছে যাতে বেকারের সঠিক হিসাব না পান। এখন বেকারের সংখ্যা হচ্ছে এডুকেটেড বেকার 2 কোটি 15 লক্ষ। শিল্পের শ্মশান করেছে, এই ডানকুনিতে বিস্কুট কারখানা চলে গেছে, সিঙ্গুরের তৈরি হওয়া কারখানাকে ডিনামাইট দিয়ে তুলিয়েছে, Bhadreswar jute mill, Telenipara jute mill, line করে আপনার হুগলি নদীর তীরে যত শিল্প ছিল সমস্ত শিল্প তালাচাবি এর সময় লেগেছে। সিপিএম কিছুটা শুরু করে দিয়ে গেছিল, বাকি গেছে। উনি কিছুদিন আগে যে এসেছিলেন হিন্দ মোটরে, মিস্টার গুপ্তার চিটিংবাজি, মানে বলেছিলেন রেলের কোচ তৈরি হবে, এবং কি হচ্ছে 3 বছর হয়ে গেল। উনি যে হিন্দ মোটরে এসে শিলান্যাস করেছিলেন, নারকেল ফাটিয়েছিলেন, তার 3 বছর পরে দেখুন তো ওখানে গরু চড়ছে। উনি 14 বছর কিছু করেননি, এই রাজ্যটাকে সর্বনাশ করেছেন, সব হাফ দাঁড়ি কেটে রেখে দিয়েছেন। আইসিডিএস 5,000, আশা 2,000, সিভিক ভলেন্টিয়ার 10,000, কন্ট্রাকচুয়াল, সব অফিস শেষ, কর্মচারীদের ডিএনএ 8,200 স্কুল বন্ধ করেছেন। উনি বাংলা ভাষার জন্য কথা বলছেন। অধিকাংশ উনি কেন করছেন? যাতে সব গার্ডিয়ানরা ছেলে মেয়েদেরকে প্রাইভেট স্কুলে পাঠায়। আমি যদি হাত তুলতে বলি 80% লোকের হাত উঠবে ছেলে মেয়েরা প্রাইভেট স্কুলে পড়ে। প্রত্যেকবারে বিধানসভাতে একটা করে প্রাইভেট ইউনিভার্সিটি বিল আসে। গতবারে সত্যম রায়চৌধুরী স্পোর্টস ইউনিভার্সিটির বিল এসেছে, তার আগের বারে ভবানীপুরের মিরাজ স্যার ভবানীপুর ইউনিভার্সিটির বিল এসেছে।
আপনারা দেখছেন সংবাদ জনবার্তা। চ্যানেলটি লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন আর হ্যাঁ, বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না।